আজ তৈরি করব চাল কুমড়ো আর শিউলি পাতা দিয়ে এক মজার ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শিউলি পাতা দিয়ে চাল কুমড়োর শুক্তো। একদম ইউনিক একটা রেসিপি যা ভাতের প্রথম পাতে দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বেশ মাঝারি সাইজের চাল কুমড়ো, একদম কচি চাল কুমড়ো এটা নিয়েছি বন্ধুরা। এই রেসিপির জন্য কিন্তু কচি চাল কুমড়োই নিতে হবে। আর তারই সাথে ছাদ বাগান থেকে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শিউলি পাতা। এই শিউলি পাতা আর চাল কুমড়ো দিয়েই কিন্তু আজ আমি রেসিপিটা তৈরি করব। একদম দুর্দান্ত লোভনীয় একটা ইউনিক চাল কুমড়োর রেসিপি। যদিও আপনারা জানেন শিউলি পাতা তেতো হয়, তাই এই তেতো পাতাই কিন্তু আমার লাগবে। আর শিউলি পাতার এত সুন্দর একটা ফ্লেভার, সেটা কিন্তু এই রেসিপির মধ্যে আসবে। তাহলে চলুন চাল কুমড়োর শুক্তো শুরু করি। আমি প্রথমেই চাল কুমড়োটাকে আগে সুন্দর করে কেটে নেব। চাল কুমড়ো আমি এইভাবে দেখুন সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তারই সাথে কিন্তু শিউলি পাতাগুলোকেও কেটে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কুচো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা গোটা চাল কুমড়োর জন্য সাত আটটা শিউলি পাতাই কিন্তু যথেষ্ট। আর আমার পাতাগুলো কিন্তু খুব বড় বড় ছিল না, একটু ছোট সাইজেরই ছিল। যেহেতু এখন গাছে তো ফুল হচ্ছে, তাই পাতাগুলো একটু ছোট ছোটই হয়ে গেছে। যদি খুব বড় বড় পাতা নেন সেক্ষেত্রে কিন্তু পাতার সংখ্যা আরও কম নেবেন। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি রাইস ব্র্যান অয়েল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। যেহেতু শুক্তো, শুক্তোর মধ্যে কিন্তু একটু বড়ি দিলে খেতে ভীষণ ভালো হয়। এগুলো কিন্তু আমার হাতে তৈরি করা বড়ি, আর আমি এখানে রাইস ব্র্যান অয়েলে তৈরি করছি রেসিপিটা। আপনারা সর্ষের তেল বা যে কোনো তেলেই কিন্তু এটা তৈরি করতে পারেন। বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আর আপনারা সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য এক রাশ ভালোবাসা, অনেকটা শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার রেসিপিগুলো এইভাবে আমার পাশে থেকে দেখার জন্য। বড়িগুলো কিন্তু আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব।
এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর তারই সাথে দিয়ে দেব হাফ চা চামচেরও কম একটু রাঁধুনি। রাঁধুনিটা অবশ্যই দিতে হবে, ভীষণ সুন্দর একটা ফ্লেভার হবে রেসিপির মধ্যে এই রাঁধুনিটা দিলে। শুক্তোর মধ্যেই রাঁধুনির ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা খেতে। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এইবার আমি কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেব। এবার এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু ওপর নিচে করে চাল কুমড়োটা আমি নাড়িয়ে দেব। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো আমার আজকের এই চাল কুমড়োর ইউনিক একটা রেসিপি। ভাতের প্রথম পাতে এত ভালো লাগে বন্ধুরা, দেখবেন এই দিয়ে অর্ধেকের বেশি ভাত আপনাদের খাওয়া হয়ে যাবে। চাল কুমড়ো খেতে তো অনেকে পছন্দ করেন না, তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই লোভনীয় হয়। আর শুক্তো হলেও এটা কিন্তু তেতো লাগবে না, দারুণ সুন্দর এই শিউলি পাতার ফ্লেভার আসবে আর ভীষণ মজার একটা রেসিপি হবে। নুনটা কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে দিয়েছি। এইবার ঢাকা চাপা দিয়ে কোনো রকম জল দেব না, চাল কুমড়ো থেকেই অনেকটা পরিমাণে জল বেরোবে, এটাকে সিদ্ধ হতে দেব। ফিরে এলাম বন্ধুরা আমি প্রায় দশ মিনিট পর। দেখুন চাল কুমড়ো জল বেরিয়ে চাল কুমড়োর জলেই কিন্তু চাল কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এখানে বড়িগুলোকে দিয়ে দেব। বড়িগুলো দিয়ে এক দেড় মিনিট একটু ফুটিয়ে নেব। আবারও চাপা দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য মিক্সির বাটিতে আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ আদা, এখানে হাফ ইঞ্চির মতো আদা আছে। আর নিচ্ছি শুক্তোর যেটা মূল একদম উপকরণ মানে মশলা যেটা, সেটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি দিয়ে দিলাম এক চা চামচ। এরই মধ্যে দিয়ে দেবো বন্ধুরা এক চা চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে এই গুঁড়ো মশলা না দিয়ে এখানে গোটা ধনে গোটা জিরেও কিন্তু দিতে পারেন। এবার এতে অল্প পরিমাণ জল দিয়ে সুন্দর মিহি পেস্ট একটা আমি তৈরি করে নেব।
এইবার ঢাকা খুলে চাল কুমড়োটাকে আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব, ঢেলে নেব আর কি। চাল কুমড়োটা একটা পাত্রে ঢেলে নিয়ে কড়াইটা আবারও আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে আমার সুন্দর গন্ধ বেরোলে এইবার আমি পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে অনেকটাই মশলা আছে। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে রাঁধুনি দেওয়ার জন্য বন্ধুরা এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে কি বলবো। আমি যেহেতু শুক্তো, এখানে কিন্তু আমি হলুদ আর লঙ্কা ব্যবহার করিনি, শুধু ফোড়নের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু সামান্য যদি সাদা সাদা আপনাদের মনে হয় বা দেখতে ভালো লাগার জন্য একটা হল একটু হলুদ, আর চাইলে একটু কাঁচা লঙ্কা কিন্তু অ্যাড করলে করতে পারেন। আর আমি গোটা চাল কুমড়োটা করেছি, পরিমাণে কিন্তু অনেকটাই হয়েছে, কারণ আমার বাড়িতে এই চাল কুমড়োর এই রেসিপিটা খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার হাজব্যান্ড। তার তো আর এটা দিয়েই রুটি খেয়ে নেবে দিলে, এটা দিয়েই ভাত খেয়ে নেবে, মানে এতটাই প্রিয় তার। দুর্দান্ত হয় বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করবেন। এইবার আমি শিউলি পাতাগুলো এখানে অ্যাড করে দেব। আপনারা চাইলে শিউলি পাতাগুলো তেলের পরে কিন্তু ভেজে নিতে পারেন। আমি এই সময় শিউলি পাতাটা দিয়ে দিলাম। তেলে ভেজে নিলে কিন্তু তেতোটা আরোই কম লাগবে, আর এইভাবে দিলে তেতোর পরিমাণটা একটু বেশি লাগবে। আপনারা যদি তেতো কম খেতে চান তাহলে তেলের মধ্যে ফোড়নের ওপরে দিয়ে পাতাটা ভেজে নিয়ে তারপর মশলাটা দেবেন। আর যদি একটু তেতো তেতো পছন্দ করেন তাহলে কিন্তু এইভাবে দেবেন, কারণ তেলের মধ্যে পাতাটা ভেজে নিলে কিন্তু একদমই তেতো থাকে না, শুধু চা মানে শিউলি পাতার ফ্লেভারটা আসে। আর এইভাবে দিলে একটু হালকা তেতো থাকে। মশলাটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে মশলার থেকে কিন্তু তেলও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি এইবার চাল কুমড়োটা দিয়ে দেব।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্য অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয় কিন্তু এটা। ভীষণ লোভনীয় একটা রেসিপি আমি শেয়ার করছি বন্ধুরা। যদি ভালো লাগে একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দর করে মশলার সাথে আমি এটা মিশিয়ে দিলাম। আর বড়িগুলোও দেখুন সিদ্ধ হয়ে গেছে, নাড়াতে বড়িগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। এই সময় অবশ্যই নুনটা একবার চেক করে নিতে হবে। আমার একটু সামান্য নুন কম আছে, তাই একটু নুন আমি এখানে অ্যাড করে দিলাম। আর তারই সাথে দিয়ে দেব বন্ধুরা অল্প পরিমাণ একটু চিনি। যেহেতু শুক্তো তাই চিনি একটু দিলে বেশ ভালো লাগবে। আর লাউ চাল কুমড়ো এই ধরনের রেসিপিতে কিন্তু একটু অল্প মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আপনারা অপছন্দ করলে চিনিটা দেবেন না। এবার নুন চিনি ভালো করে আবারও একটু সব কিছু মিশিয়ে নেব। আর এই অল্প অল্প যে একটু ঝোল ঝোল ভাব আছে এটা কিন্তু বড়িতে পরে টেনে নেবে ঠান্ডা হলে। সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমার আজকের এই চাল কুমড়োর ইউনিক শিউলি পাতা দিয়ে shuktorecipe একদম রেডি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। মিনিট দুয়েক আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আমার চাল কুমড়োর শুক্তো রেসিপি কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ভাতের প্রথম পাতে এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলেই হবে। এটা কিন্তু চাইলে আপনারা রুটির সাথেও খেতে পারবেন। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই চাল কুমড়ো সেই সাথে রাঁধুনি আর তারই সাথে শিউলি পাতা দিয়ে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা। যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি ফিরে আসছি আগামী দিন আবারও নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।